পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গতবারে আইপ্যাক ছিল, আইপ্যাক ছিল, ছিল দিদিকে বলো, ছিল দুয়ারে সরকার, ছিল অনেক প্রতিশ্রুতি, ডবল ডবল চাকরি, শিল্পের জোয়ার, অনেক বড় বড় কথা, সুপার স্পেশালিটি হসপিটাল, স্বাস্থ্য সাথী, লক্ষ্মীর ভান্ডার, সব পরিযায়ীকে ফিরিয়ে এনে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বলেনি একুশে। এখন প্রশান্ত কিশোর নেই, নিজের পার্টি খুলে বিহারে চলে গেছেন। বোতলটা নতুন, নামটা আছে আইপ্যাক। তার মাথায় এখন ভাইপোর চেলা প্রতীক জৈন, তোলাবাজ। এখন দিদিকে বলোটা মুখ্যমন্ত্রীকে বলো হয়ে গেছে। এখনো দুয়ারে সরকার নেই, বলে পাড়াতে সমাধান। আমি বলি পাড়াতে তৃণমূলকে তাড়াও, তাড়াও তৃণমূলকে, তাড়াও মমতাকে। পাড়াতে এক সমাধান তবেই হবে যেদিন এই চোরেদের আপনারা তাড়াতে পারবেন। মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আসল উদ্দেশ্য কি? এই বারাসাত উত্তর চব্বিশ পরগনা, এখানে লক্ষ লক্ষ দেশ ভাগের যন্ত্রণা নিয়ে সাতচল্লিশ সালের পর থেকে ধর্মীয় কারণে হিন্দু হওয়ার জন্য, নমশূদ্র হওয়ার জন্য, মতুয়া হওয়ার জন্য বা হিন্দুদের অন্যান্য সম্প্রদায় থাকার জন্য আপনারা বাড়ি ছেড়ে পালিয়ে এসেছেন বাংলাদেশ থেকে। সেখানে জমি আছে, অর্থ আছে, স্বর্ণালঙ্কার আছে, কয়েক পুরুষের ভিটা আছে। সাতচল্লিশে কংগ্রেস দেশ ভাগ করেছে, বিভীষিকাময় বিভাজন। আজও বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজনরা, আমাদের স্বজাতি হিন্দুরা অত্যাচারিত হয় কেন? হয় এই কারণে, তারা হিন্দু, তারা দেবদেবীতে বিশ্বাস করেন, তারা অমাবস্যা পূর্ণিমা পালন করেন, তারা কার্তিক মাস পালন করেন, তারা শ্রাবণের শ্রাবণের সোমবার নিরামিষ খেয়ে বাবার মাথায় জল ঢালেন, তারা ধুতি পরেন, মেয়েদের হাতে শাঁখা পলা আছে, ছেলেরা বৈষ্ণবরা শিকা টিকা রাখে, টিকি রাখেন, কপালে তিলক রাখেন, গলায় তুলসী থাকে। তাই আজকে বাংলাদেশে আপনারা উৎপীড়িত হয়ে এসেছেন। কারা উৎপীড়ন করেছে? বাংলাদেশের জামাত, হেফাজত, রাজাকার, যারা পাকিস্তানের একাত্তরের যুদ্ধে ভারতের বিএসএফ সামরিক বাহিনী, ভারত সরকার সাহায্য করেছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে। সেদিন যারা আল বদরের ভূমিকা নিয়েছিল, রাজাকারের ভূমিকা নিয়েছিল, পাকিস্তানের পক্ষ নিয়েছিল, সেই লোকেরা তারা আপনাদের উপর এখনো অত্যাচার করে। সেই বাংলাদেশের জামাত, হেফাজত, রাজাকার, তাদের হয়ে মুখ্যমন্ত্রী গলা ফাটাচ্ছেন। আরে হ্যাঁ, আমরাও বাংলায় কথা বলি, ওখানকার বাংলাদেশি মুসলমানও বাংলায় কথা বলে, ভাষার পার্থক্য আছে। চট্টগ্রামে একরকম, বরিশালে একরকম, সিলেটে একরকম, কিন্তু তারাও বাংলায় কথা বলে। এটা বাংলা বাঙালির জন্য বলছেন না মমতা ব্যানার্জি। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা যারা বার্মা থেকে কক্সবাজারে ছিলেন, কক্সবাজারে এখন মাত্র এক লাখ আছে, বাকি তো আপনি ঢুকিয়ে দিয়েছেন খালা মমতা। পাঁচশো চল্লিশ কিলোমিটার বিএসএফ কে আপনি জায়গা দেননি জমি বেড়া করার। কেন জমি দেননি? দু হাজার ষোলো সাল থেকে জমি দেন, এক বছরের মধ্যে বিএসএফ বেড়া করবে। তারপরে যদি কোনো অনুপ্রবেশকারী ঢোকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, আমরা বিএসএফ কে জানতে চাইবো। তা আপনি তো বর্ডার খুলে রেখেছেন খালা মমতা, আপনার লোকেরা তো, আপনার দম আছে বাংলা বাঙালি বড় বড় কথা, ফিরহাদ হাকিমকে তাড়িয়ে দিতে পারবেন পার্টি থেকে? ফিরহাদ হাকিম কি বলেছে কদিন আগে? বলেছে আমি সেদিন খুশি হব যেদিন পশ্চিম বাংলায় পঞ্চাশ পার্সেন্ট লোক উর্দুতে কথা বলবে। আরে কাকে শিখাচ্ছেন বাংলা বাঙালি? এই পার্টিটার জন্ম কে দিয়েছেন? যিনি কাশ্মীরের জন্য আত্মবলিদান করেছেন, ধুতি পাঞ্জাবিতে থাকা আদর্শ বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
এই শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতে পারতেন? এখানে দাঁড়িয়ে পদ্ম ফুল লাগানো গেরুয়া পতাকা নিয়ে বন্দে মাতরম বলতে পারতেন? পারতেন? পারতেন না। উনিশশো সাতচল্লিশের বিশা জুন স্বাধীনতার আগে ইতিহাস আপনি পাল্টে দিতে পারবেন না মমতা ব্যানার্জি। সেদিন মোহাম্মদ আলী জিন্না কলকাতা চেয়েছিল, গোটা অবিভক্ত বাংলা চেয়েছিল পাকিস্তানে। রুখে দাঁড়িয়েছিলেন স্বামী প্রণবানন্দ, রুখে দাঁড়িয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তখন ইংরেজের শাসকরা বলেছিলেন বিধানসভা আইনসভা ভোট করুন, রেজুলেশন আনুন, মেজরিটি যা চাইবে তাই করব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আটান্ন জন হিন্দু আইনসভার এমএলএ কে নিয়ে বিধানসভায় রেজুলেশন করলেন, আমরা ভারতে থাকবো, বাঙালি হিন্দুদের হোমল্যান্ড তৈরি হলো। সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতবর্ষের শিক্ষামন্ত্রী, স্বাধীনতা সংগ্রামে এক দেশ এক নিশান এক প্রধান এক বিধান, তিনশো সত্তর পঁয়ত্রিশের এর বিরোধিতা করা শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করলেন জনসংঘ, আজকে যার নাম বিজেপি। আপনি আমাকে আমাদেরকে বলবেন অবাঙালিদের পার্টি? যতক্ষণ না পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হচ্ছে, বিজেপির যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না। একটা বাঙালির নাম বলুন তো, যিনি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে শুরু করে কোহিমা পর্যন্ত যে কোনো কর্মসূচির আগে ফুল পান, ধূপ পান, প্রদীপ জ্বালাতে হয় রাজনৈতিক কর্মসূচিতে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে, আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। আপনি বলবেন আর শুনতে হবে। আপনি রেড রোডে নামাজের দিন যান, একটা বাংলাতে বক্তব্য রাখেন, আপনি কি ভাবেন সব মুসলমান উর্দুতে কথা বলে? পশ্চিমবাংলার অধিকাংশ মুসলমান বাংলাতে কথা বলে। আপনারা পশ্চিমবঙ্গকে বাংলা স্থান বানাতে চান। পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে গেছে, কখন জাগবেন আপনারা? জাগার সময় এসেছে। আমিও পাঁচ বছর আগে মন্ত্রিত্ব ছেড়ে এই বাংলা বাঙালিকে বাঁচানোর জন্য পিসি ভাইপোর পারিবারিক কোম্পানি থেকে, জেহাদিদের কোম্পানি থেকে বেরিয়ে এসে লাগাতার আপনাদের নিয়ে লড়াই সংগ্রাম করার চেষ্টা করছি বিধানসভার ভিতরে এবং বাইরে।
লক্ষ্য একটাই, বাঙালি হিন্দুদের বাঁচাতে হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেদিন পশ্চিমবঙ্গ দিয়ে গেছিলেন, হিন্দুদের জনসংখ্যা ছিল পঁচাশি পার্সেন্ট। আজকে আমরা হিন্দুরা সত্তর পার্সেন্টের নিচে নেমে গেছি। সাতাশ সালে সেন্সাস শুরু হবে, একত্রিশে সেন্সাসের রেজাল্ট আসবে, সেদিন আমরা পঁয়ষট্টি হয়ে যাব। আর খালা মমতা আর চোর ভাইপো যদি থাকে, তাহলে দশ বছর পরে আমরা পঞ্চাশ পার্সেন্টের নিচে নেমে যাব। এবং তখন সংবিধান চলবে না, গণতন্ত্র চলবে না, লাল ঝান্ডা নিয়ে ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ, যুদ্ধ নয় শান্তি চাই, এসব মিছিল হবে না, সারিয়া কানুন চলবে। তার অপেক্ষায় বাংলা। তাই জোট বাঁধন তৈরি হন। বাংলা বাঙালি সৃষ্টি করা পার্টি, আদর্শ বাঙালি সৃষ্টি করা পার্টি বিজেপিকে পশ্চিমবঙ্গে আনতে হবে। নরেন্দ্র মোদীর উন্নয়নের ছোঁয়া বাংলার প্রান্তে প্রান্তে পৌঁছে দিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।